আকুতি মিনতি করছিলাম তাহলে আমি কোনো মতন ডিউটি যেমনি হোক করে করে আমার চিকিৎসা চালাম, আমার বাচ্চা চালাম, তাও ওরা আমায় দেয়নি। এই দুই বছর আমার রুম ভাড়া বাকি পড়ে আছে।
এবার এক ভিন্ন ধর্মী খবর। গাজীপুরে এক অসহায় হতদরিদ্র পরিবারে নেমে এসেছে চরম দুর্ভোগ। পরিবারের উপার্জনক্ষম নারী ক্যান্সারে আক্রান্ত হওয়ায় চিকিৎসা ব্যয় বহন করতে না পেরে সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আকুতি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারটি। গাজীপুর জেলার বাসন থানাধীন এই ছোট্ট ঘরটিতে বসবাস করে অসহায় পরিবারটি। দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত হয়ে তিন মাসের শিশুকে নিয়ে মৃত্যুর দ্বারপ্রান্তে শয্যাশয়ী নারী শাহজাদি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চিকিৎসার প্রয়োজন হলেও অর্থের অভাবে তা চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেন, সবদিন চুলায় আগুন জ্বলে না, চিকিৎসার খরচ জোগাড় করতে পারছি না, দু বছরের ঘর ভাড়াও পাবে বাড়িওয়ালা।
আমার মার ক্যান্সার হয়েছে, ক্যান্সার ধরা পড়ছে, পরে চাকরি থেকে বাদ দিয়ে দিছি। আমি এখন বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেছি, আমি ছোট বিধায় চাকরি দেয় না।
টাকা চাইলে টাকা দেয় না, মজা কিনে দেয় মজা কিনে দেয় না। বাড়িতে ভাত খেয়ে যায়। আমি সকালে রুটি খাই আর বিস্কুট খাই।
এত ওদের কাছে আকুতি মিনতি করছিলাম তাহলে আমি কোনো মতন ডিউটি যেমনি হোক করে করে আমার চিকিৎসা চালাম, আমার বাচ্চা চালাম, তাও ওরা আমায় দেয়নি। এই দুই বছর আমার রুম ভাড়া বাকি পড়ে আছে। এদিন বাড়ি এলাইলে আমার বাড়ি করে দেবো নাকি আমি রাস্তায় দাঁড়াবো নাকি নিজেও কইতে পারি না।
রোগ ধরা পড়ার পরে ওকে বের করে দেওয়া হয়েছে। ও বাচ্চা, তিনটে বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছে।
অনেকটা বাবু হয়েছে, বাবুরও খরচ, ওরও খরচ, ওষুধ পাতি খাইতে পারে না, চিকিৎসা করতে পারে না।
ক্যান্সারের আক্রান্ত অনেকদিন যাবৎ সে গার্মেন্টস চাকরি করতো, এখন গার্মেন্টস চাকরি করতে পারতেছে না। তার একটা তিন মাসের বাচ্চা আছে, টাকার অভাবে দুধ খাওয়াতে পারতেছে না, বাচ্চারা সারাদিন কান্নাকাটি করে।
সরকারের পাশাপাশি সমাজের দয়ালু মানুষের সহযোগিতা চাই। পরিবারে রয়েছে ছোট ছোট তিন সন্তান। চিকিৎসার অভাবে প্রতিদিনই অবনতির দিকে যাচ্ছে রোগীর শারীরিক অবস্থা। এ অবস্থায় মানবিক সহায়তা পেলেই বাঁচতে পারে একটি পরিবার, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।